উনিশ শতকের শেষ দিকে ভারত তখন ব্রিটিশ দ্বারা অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত। ঠিক সেই সময় ভারতে এক বীর ও সাহসী সন্তান জন্মগ্রহণ করেন। তিনি হলেন আমাদের খুব প্রিয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি ছিলেন এমন একজন দেশভক্ত, তার বাবা মায়ের উপরে দেশকে রেখেছিলেন এবং সম্পূর্ণ জীবন ভারতবর্ষের জন্য উৎসর্গ করেন। নেতাজি সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। পিতা জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবী। তিনি ছোটবেলা থেকে পড়াশোনায় মেধাবী ছিলেন। কঠোর পরিশ্রমী ও অধ্যাবসায়ের জন্য সমস্ত শিক্ষক তাকে খুবই ভালোবাসতেন। সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন, কিন্তু তিনি সেই চাকরিকে লাথি মেরে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করেন। স্বামী বিবেকানন্দকে তিনি নিজের গুরু বলে মনে করতেন। ছোটবেলা থেকে নেতাজি প্রতিবাদী স্বভাবের ছিলেন। কোনো জায়গায় ব্রিটিশ অত্যাচার দেখলে তিনি তাদের ভাষায় উপযুক্ত জবাব দিতেন। গান্ধীজির সঙ্গে এটাই ছিল মতভেদের প্রধান কারণ। তার রাজনৈতিক গুরু ছিলেন চিত্তরঞ্জন দাস। স্বাধীনতা সংগ্রামী হওয়ার জন্য নেতাজিকে ইংরেজরা মোট এগারো বার কারারুদ্ধ করেছিল। দুঃখিনী ভারত মাতাকে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য ছদ্মবেশে বিশ্বের বিভিন্ন দেশে হন্যে হয়ে ঘুরে বেড়িয়েছেন আর্থিক ও সৈন্য সাহায্য চেয়ে। জার্মানিতে বন্দী ভারতীয় সেনাদল সুভাষচন্দ্রকে নেতাজি বলে আখ্যায় ভূষিত করেন, জয় হিন্দ ধ্বনিতে অভিবাদন জানান। তার রাজনৈতিক দল ছিল ফরওয়ার্ড ব্লক। একবার তিনি ইংরেজদের চোখে ধুলো দিয়ে পালিয়ে যান। দু বছর পর বার্লিনের এক রেডিও স্টেশনের মাধ্যমে সবার সামনে উপস্থিত হয়ে বলেন, আমি সুভাষ বলছি, আমি বেঁচে আছি। এই কথা শোনা মাত্র দেশবাসীর চোখে আনন্দের অশ্রু বইতে শুরু করে। হিটলার তোজোর মতো নেতারাও তাকে সাহায্য করে। সিঙ্গাপুরে রাসবিহারী বসুর আজাদ হিন্দ বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন। বিশাল সৈন্যবাহিনী নিয়ে বর্মায় পৌঁছান। বর্মায় এক র্যালিতে তিনি বিখ্যাত এক লাইন বলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধের অভিমুখ ছিল দিল্লির দিকে। সেই সময় রেঙ্গুনে সৈন্যদের মনোবল বাড়ানোর জন্য সৈন্যদের সামনে বলেছিলেন, দিল্লি চলো। যুদ্ধ চলাকালীন পরিস্থিতি বিমুখ হওয়ায় মাঝপথে যুদ্ধ থামাতে হয়। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আঠারোই আগস্ট নেতাজি বিমান দুর্ঘটনায় মারা যান। তবে এই কাহিনী কতটা সত্য তা নিয়ে মতভেদ রয়েছে। সকলের প্রিয় স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর কাছে সমস্ত ভারতবাসী চিরকাল ঋণী থাকব। এইভাবে শ্রদ্ধার সহিত স্মরণ করে যাব।